আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার মিষ্টি আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে দুইটা পর্ব শেয়ার করব। একটা হচ্ছে টুকটাক বাজার গুছিয়ে নেওয়া সেই পর্বটা, আর সেই সাথে আমি আমার মায়ের বাসায় গিয়েছি। আমার আম্মু ওমরাতে গিয়েছিল, সেখান থেকে আমাদের সবার জন্য কি কি নিয়ে আসলো সেই শপিংটা আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই যে হাতটা আমি দেখাচ্ছি, এখানে আমার ছেলেরা চুইংগাম খেয়েছিল, তারপর চুইংগাম খেয়ে হাতে স্টিকার লাগিয়ে দিয়েছিল, চুইংগামের সাথে স্টিকার ছিল, তো এটা আমার হাতে থেকে ওঠানো হয়নি। তো যাই হোক, এখন যেটা করছি সেটা হচ্ছে শুক্রবারের একটা ভিডিও ছিল এটা। বাজারগুলো এনেছিল, একটু টুকটাক করে আমাকে আপনাদের ভাইয়া একটু হেল্প করে দিচ্ছে। শুক্রবারের বাজারটা যখন ও নিয়ে আসে তখন ওই আমাকে বাজারটা গুছিয়ে দেয়। মাছ মাংস এগুলো সুন্দর করে রাখা, বাজারগুলো সব সুন্দর করে সেট করে রাখা, ও আমাকে অনেকটা হেল্প করে, যার কারণে শুক্রবারের যে বাজার গোছানো সেটা আমার একটু ঝামেলা কম মনে হয়। আর খালা মাছ কাটার দায়িত্বে থাকে। মাছ আজকে সকাল সকালই তো খালা একদম আমার বাসায় কাজ করে চলে গেছে, কারণ আমার খালা চলে যায় কাজ করে 9:30টার মধ্যে, তো আমার বাজার আসছে 9:30টার পরে। তো যার কারণে মাছগুলো আমি রেখে দিয়েছি, যেগুলো আমি ধুয়ে রাখার মতো সেগুলো আমি প্যাকেট করে রেখেছি, আর যেগুলো হচ্ছে খালা এসে কাটবে সেগুলো আমি এমনিই প্যাকেটে রেখে দিয়েছি, সেখানে আর কিছু তেমন দেখালাম না। আর এই তো বাজারটাই যে আপনাদের ভাইয়া একটু গুছিয়ে দিচ্ছে, ও গুছিয়ে দিলে তখন আমার কাছে একটুখানি মনে হয় যে একটু শান্তি লাগছে, কারণ আমি বাজার গোছানোটা একদমই মানে আমার ভালো লাগে না আর কি। বাজারটা গুছিয়ে রাখা এটা আমার কাছে একটু ঝামেলা মনে হয়। তো এই যে এইটুকু হেল্পও আমার জন্য অনেক বড় একটা হেল্প। আপনারা সবাই আজকের আমার এই ভিডিওটা দেখে যদি কিছু ভালো লাগা অনুভব করেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে কিন্তু আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আজকে নতুন দেখছেন, তারা চাইলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। আর সেই সাথে যদি অল বাটন অপশানটা ক্লিক করে রাখেন তাহলে কিন্তু প্রতিদিনকার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। এই যে এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ফ্রিজে যে সবজিগুলো আছে সেগুলো সব রেখে দিচ্ছি।
আর আমার কাছে আপনারা অনেক বেশি প্রশ্ন করেন, অনেক ধরনের প্রশ্ন থাকে আপনাদের এবং অনেক ভালো ভালো কিছু কমেন্ট আপনারা আমাকে করেন, যেগুলো আসলে আমি খুবই পছন্দ করে পড়ি, কিন্তু অ্যান্সারটা একদম পুরোপুরি দিতে পারি না, কারণ এত কমেন্টের অ্যান্সার দেওয়ার মতো যে একটা সময় বের করব সেই সময়টা আসলে ওইভাবে বের করতে পারি না আর কি। আর যেহেতু আমার তিনটা বাচ্চা আছে, এদেরকে একটা সময় দিতে হয়, ঘরের রান্নাবান্না, কাজকর্ম, তার পাশাপাশি এই যে ব্লগিং চ্যানেলটা চালানো, এই সব কিছুর জন্য একটু কোশ্চেনগুলোর অ্যান্সার আমি দিতে পারি না, তবে ভিডিওতে দেওয়ার আমি চেষ্টা করব আজকেও। বাজার টাজার গুছিয়ে তারপর কিন্তু আমরা চলে এসেছি, এই যে আম্মুর বাসায় আসলাম। এসে এখন আপনাদেরকে যেই জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে কাঁচা খেজুর। এগুলো আম্মু নিয়ে এসেছিল ওমরা থেকে। আচ্ছা, কার কার ভালো লাগে এরকম লাগেজ খোলা দেখতে? আমার তো অনেক বেশি ভালো লাগে, সেটা বলে বোঝাতে পারবো না যে কত পছন্দ আমার এরকম বাইরে থেকে শপিং করে তারপর লাগেজটা খুলে দেখা যে সেখানে কি কি আছে। আমরা চার বোন, তো একেবারে ঘিরে ধরে রাখি আমরা যে কী নিয়ে আসে আম্মু। আরও যতবারই গিয়েছে দেশের বাইরে, যতবারই যায়, যেখানেই যাক না কেন আম্মু কিন্তু আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসে। যেহেতু আমাদের বাবা নেই, আমাদের হচ্ছে আম্মুই আমাদের কাছে বাবা আর আম্মুই আমাদের কাছে মা। সব আবদারের জায়গাটা হচ্ছে আম্মু। সেই 2001 থেকে আমার বাবা নেই, তো আমরা আসলে সব আবদার থাকে আম্মুর কাছে, আমাদের মায়ের কাছে। আমাদের যত আবদার থাকে, যত কিছু চাওয়া পাওয়া থাকে, সব কিছু ওনার কাছেই থাকে। উনিও একদম বাবা মা দুজনের যে ধরনের দায় দায়িত্ব সবই পালন করেছে। তো আম্মুর আসলে ঋণটা কখনোই আমরা কোনো কিছু দিয়েই শোধ করতে পারবো না, এটা কখনো শোধ করা যায়ও না। তো ওনাকে আমরা বলেছিলাম যে জিজ্ঞেস করেছিলাম আম্মু যে কার জন্য কি লাগবে, আমরা আমাদের মতো করে টুকটাক করে যেটা বলেছে আম্মু সেগুলো সবই নিয়ে এসেছে। সাথে ওনার যে নাতিরা আছে, নাতনিরা আছে, সবাই মিলে ঘিরে ধরে বসেছে। জিনিসটা খুবই মজার, আমরা বোনরা সবাই মিলে বসেছি। তো এই আম্মুর টুপি নিয়ে এসেছিলো নাতিদের জন্য, কিন্তু সমস্যা হচ্ছে টুপিগুলো এতই ছোট ছিল যে কারোর মাথাতেই হচ্ছিল না, তো সবাই পরে হাসাহাসি করছিল। আর এই যে কি কি শপিং এনেছে টুকটাক আমি একটু দেখিয়ে দিচ্ছি, সেই সাথে আপুদের কিছু প্রশ্ন আছে সেগুলো আমি অ্যান্সার সাথে সাথে দিতে থাকি। তো সেগুলোর সাথে সাথে আপনারা শপিংটাও এনজয় করেন।
কিছু আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার যেন হোম ট্যুরটা আমি দেই, কবে দিব সেটা জানতে চেয়েছেন। আর সেই সম্পর্কে আমি যেন একটু আপনাদেরকে বিস্তারিত বলে দেই যে আমার বাসাটা যে আমি ইন্টেরিয়র দিয়ে করেছি সেটা ইন্টেরিয়রের খারাপ দিকটা ভালো দিকটা কিভাবে করলে ভালো হবে খারাপ হবে সেগুলো যেন আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব যেন আপনাদেরকে সব কিছু ডিটেলে বলতে পারি। সেই সাথে আমার যে হোম ট্যুরটা দেখতে চাচ্ছেন আপুরা, আমার কিন্তু এখনও বাসায় অনেক কাজ বাকি যেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি না, যে এইগুলো কাজ হলে তারপর আমার যদি আস্তে আস্তে সব কিছু সেভাবে গুছিয়ে উঠতে পারি ইনশাল্লাহ একদিন আমি আপনাদেরকে হোম ট্যুরটা দেওয়ার চেষ্টা করব। আর আরেকজন আপু আমার কাছে খুব করে চেয়েছেন যেন আমার শোকেসটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি শেয়ার করব ইনশাল্লাহ আপু, একটু একটু করে আস্তে আস্তে করে আমি চেষ্টা করব আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতে। আর এখন যেটা আমার কাছে খুব কমন কোশ্চেন আসে সেটা হচ্ছে যে আমি কিভাবে আমার ভিউজ এত হচ্ছে এবং আমার সাবস্ক্রাইবার কিভাবে বাড়ছে সেটা যেন আপুদেরকে একটু বলি। আসলে এটার একদমই কোনো উত্তর নেই, সত্যি কথা বলতে আমার এটার কোনো উত্তর জানা নেই। এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, হয়তো আপনারা আমাকে ভালোবেসেই আমাকে সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিওটা দেখছেন বলেই আমার এত ভিউজ হচ্ছে। তো এটা আমার আসলে আর কিছু বলার নেই। যদি আপনারা সেইভাবে করেই ভালোবাসা অর্জন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরও ভিউজ হবে, সাবস্ক্রাইবার বাড়বে, এটাই স্বাভাবিক। আর আরেকটা জিনিস আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি যেটা এ কদিন শেয়ার করিনি। আমার কিন্তু আগে আরেকটা চ্যানেল ছিল বা আছে, এখনও আছে, যেটা আমি এখন চালাচ্ছি না, আপাতত বন্ধ আছে। ফ্যামিলি বন্ডিং বাংলা ব্লগ নামে একটা চ্যানেল আমার আগে আছে, তো সেটা আমি আপাতত বন্ধ রেখেছি, ওটা চালাচ্ছি না। সেখানে আমার 3080 জনের উপরে সাবস্ক্রাইবার আছে এবং আমার কিন্তু এটা খুব একটা ভালো রানিং চ্যানেল ছিল। আমি শুধুমাত্র এই বাসা করার জন্য 8 মাস ওই চ্যানেলটাকে আমি চালাইনি। তো যেহেতু চালাইনি, অনেক দিনের একটা গ্যাপ চলে গেছে, মাসের গ্যাপ, আমাকে আবার কষ্ট করে ওই চ্যানেলটাকে চালাতে হবে। তো এটার জন্য আমি কিন্তু ওই চ্যানেলটা মানে আপাতত বন্ধ রেখে আমার এই চ্যানেলটা চালাচ্ছি আর কি। তো সবচাইতে মজার ব্যাপার যেটা হচ্ছে সেটা হলো যে আমি কিন্তু ওই চ্যানেলের কাউকেই বলিনি যে আমাকে সাবস্ক্রাইব করতে, একজন আপু ছাড়া। আমার যতদূর মনে পড়ে শুধু একটা আপুকে আমি পেয়েছিলাম, তো ওনাকেই আমি বলেছি যে আমি একটা চ্যানেল খুলেছি। সেটা ছাড়া আমি আর কাউকেই বলিনি যে আমার আরেকটা নতুন চ্যানেল হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় যে আমার ওই পুরনো যে আপুরা আছে, পছন্দের আপুরা আছে, তাদের কাছে আমার এই ভিডিওটা যাচ্ছে, নতুন চ্যানেলটা যাচ্ছে এবং ওনারা আমার কণ্ঠ শুনে আমাকে সাবস্ক্রাইব করছেন। এইটা আমার জন্যে অনেক বড় একটা পাওনা। সবাই আমাকে একই কথা লিখেছেন যে আমার কণ্ঠ শুনে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমি সত্যি কথা বলতে এটা আমার নিজের কাছেও একটা অবিশ্বাস্য মনে হচ্ছিল। আর আমার আগের চ্যানেলটার মানুষ যারা আমাকে ভালোবাসতেন তাদের কাছেই যে আমার এই নতুন চ্যানেলটা এইভাবে যাবে আমি কখনো আসলে ওইভাবে ভাবতেও পারিনি, বা যায় সেটাও আমার কখনো ধারণা ছিল না। তো যাক, আলহামদুলিল্লাহ, আপনারা একটু একটু করে যে আমাকে পছন্দ করছেন, আমাকে যে ভালোবেসে আপন করে নিচ্ছেন আবার আগের চ্যানেলটার মতো, সেটার জন্য আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ থাকব। আগের চ্যানেলটা কিন্তু আমার মনিটাইজেশন করা ছিল, আমার ডলার আসছিল, সব কিছুই কিন্তু রানিং ছিল। শুধু আমার বিভিন্ন পারিবারিক ঝামেলা বা এই যে নতুন ফ্ল্যাটে উঠবো সেটার একটা কাজ নিয়ে দৌড়াদৌড়ি, আমি তখন অফ রেখেছিলাম। এটাও যেন আমার নতুনভাবে চালাচ্ছি, যেন সফল হয়, আপনারা সেইভাবেই আমাকে দোয়া করবেন, আমাকে এভাবেই কমেন্ট করে উৎসাহিত করতে থাকবেন। অনেক সময় আছে শুধু কমেন্টের জন্যই ভিডিও বানাতে ইচ্ছা করে, আর কিচ্ছু না। মানে এত কাজের মধ্যে, সত্যি কথা বলতে অনেক কাজের মধ্যে থাকি, অনেক প্রেশারের মধ্যে থাকি। তার মধ্যে আমি আগে যারা আমার ভিউয়ার আছেন, আপুরা আছেন, তারা তো জানেন যে আগে কিন্তু আমি আমার বাবার বাড়িতেই ছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া দেশের বাইরে ছিল। তো সেই জন্য একটা সময় পর্যন্ত, অনেক লম্বা একটা সময় কিন্তু আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। তো সেই আম্মুর ছায়ার নিচেই ছিলাম। তারপর সেখান থেকে আবার এখন আমি আমার একার একটা সংসারে চলে এসেছি। তো সব কিছু তো নিজেরই করতে হয় একদম, এখন আর কারোর উপরে বা কারোর ভরসায় তো থাকা যায় না। তাই সব কিছুই আমার কাছে গুছিয়ে উঠতে একটু সময় লাগছে। সেই সাথে আবার এই যে ঘরের কাজ, বাচ্চা সামলিয়ে সব কিছু করে সংসারের কাজ শেষ করে তারপর আবার যে একটা ভিডিও বানানো, এটাকে আমার কাছে এখন বিলাসিতা ছাড়া আর কিছুই মনে হয় না। এটা মনে হয় যেন আমি একদম বিলাসিতার কারণে এই ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদের কমেন্টই আমাকে ধরে রাখে আসলে। যখন আপনাদের একটা ভালো কমেন্ট পাই, একটা সুন্দর কথা শুনি, তখনই আমার নতুন আরেকটা ভিডিও বানাতে ইচ্ছা করে। তো এভাবেই আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর আম্মু আংটি পরতে কিন্তু অনেক বেশি ভালোবাসে। তো ছোটোবেলা থেকেই আমরা দেখতাম যে আম্মুর দুই হাতেই আংটি ভরা থাকতো, গোল্ডের আংটিগুলো পরে থাকতো। এখন অবশ্য কমই পরে, এখন অত বেশি আংটি পরে না, তবে যাই টুকটাক পরে উনি দেখলেই কেনে, সেটা গোল্ড হোক বা ইমিটেশন। আর এই তেলটা আমি নিয়ে আসতে বলেছিলাম, অলিভ অয়েল। এটা খুবই ভালো একটা তেল, এটা খুব ভালো কাজ দেয়, তো আমাকে ভালো স্যুট করেছে আর কি। তো আমি এই জন্য বলেছি যে এই অলিভ অয়েলটা আনতে।
এই তো মোটামুটি আমাদের যে শপিংয়ের পালা সেটা শেষ হচ্ছে। আরও কিছু টুকটাক শপিং আছে, সেগুলো আর আপনাদের সাথে এত ডিটেইলে শেয়ার করলাম না, যা দেখিয়েছি সেটা আপনাদের সাথে পরে আবার আমি শেয়ার করব যে আমাদেরকে আম্মু কী কী দিয়েছে, আমি কী কী নিয়ে এসেছি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমাকে এভাবে দোয়ায় রাখবেন, আপনাদের দোয়ায় রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।